মায়ের শাড়ি পরে বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরী। ১৩ বছরের প্রেমের সম্পর্ক শেষে ১৪ ফেব্রুয়ারি বিয়ে করেছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও প্রযোজক পরিচালক আদনান আল রাজীব। এরপর ২৪শে ফেব্রুয়ারি দুপুরে ঢাকার অদূরে সাভারে একটি রিসোর্টে দুজনের বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়। মেহজাবীন জানান, মায়ের শাড়িতেই বিয়ে সেরেছেন তিনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মেহজাবীন চৌধুরী লিখেছেন, আমাদের আকদ হয় ১৪ ফেব্রুয়ারি, ভালোবাসার দিনে। আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্যদের ও কাছের মানুষের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। আমাদের জীবনের একটি বিশেষ দিন ছিল এটি, যা আরও অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। বিশেষ এই দিনে মায়ের আক্তের শাড়ি পরা নিয়ে অভিনেত্রী আরও লিখেছেন, আমার মা তার আক্তের দিনে যে শাড়ি পরেছিলেন সেই শাড়ি আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে প্রাপ্ত সবচেয়ে সুন্দর উপহার। মেহজাবীন ও আদনানের প্রেম বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট ছিল। দুজনকে দেশ ও দেশের বাইরে একত্রে ঘোরাঘুরি করতে দেখা যেত প্রায়ই। নিজেরা কখনো নিজেদের ইনস্টাগ্রামে রোমান্টিক মুহূর্তের ছবিও পোস্ট করেছেন। ঘুরে বেড়ানোর মুহূর্তের স্থির চিত্র ফেসবুকে প্রকাশের পর দুজনকে নিয়ে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। তখনও তারা ছিলেন নীরব। কয়েক বছর আগে হঠাৎ গুঞ্জন রটে যায়, বিয়ে করেছেন মেহজাবীন ও আদনান, তারা সংসারও করছেন। এসব নিয়ে যখন কথা হচ্ছিল তখন কৌশলে তারা নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন। অবশেষে গুঞ্জনই সত্যি হয়েছে, পূর্ণতা পেয়েছে তাদের ১৩ বছরের প্রেমের। এদিকে মেহজাবিন চৌধুরীর বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান রকমের আলোচনা সমালোচনা। একই সাথে মেহজাবিনের স্বামী রাজীবের একাধিক প্রেমের সম্পর্ক সামনে আসছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।